আরও অনেকটাই কমে গেল নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন, আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করবেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এবং প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী উপকরণের দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমেই জেনে নেই কেমন ছিল বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রডের দাম। রডের তালিকায় প্রথমেই আছে ASBRM rod, যার দাম ৮৩,০০০ টাকা প্রতি টন। JSRM ৮৩,২০০ টাকা প্রতি টন। RRM ৮৭,৫০০ টাকা প্রতি টন। BSI ৮৩,৩০০ টাকা প্রতি টন। CSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,১০০ টাকা প্রতি টন। KSRM ৯০,৬০০ টাকা প্রতি টন। ZSRM ৮৩,২০০ টাকা প্রতি টন। মুনতাহা ৮৮,০০০ টাকা প্রতি টন। GPH ৯১,০০০ টাকা প্রতি টন। BSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮৩,৫০০ টাকা প্রতি টন। HKG ৮৩,২০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯২,০০০ টাকা প্রতি টন। বায়েজিদ স্টিল ৯১,৩০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৯,২০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৩,২০০ টাকা প্রতি টন। BSRM ৮৩,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৯,৪০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৩,২০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। MSW ৮৩,২০০ টাকা প্রতি টন। AKS ৯০,৬০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮৩,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯১,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরা দাম এর থেকে আরও একটু বেশি হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ আছে। খুচরা দামে কিনতে হলে প্রতি টন রডের উপরে ২,০০০ থেকে ৩,০০০ টাকা বৃদ্ধি করতে হবে। এবং আজকের সিমেন্টের বাজার দর গত দিনের তুলনায় স্থিতিশীল আছে।